কয় এই বানর তুই কনে মেলা করছ? আমি বললাম তোকে মানিকগঞ্জ অনুষ্ঠান করবার মেলা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ঘরের বাসে ডেকে নিয়ে আমারে কি জাতাই জাতলো গো।
তোরে এই মফের বউ, এই মফের বউ যাচ্ছে।
ওরে বাবা,
ওই সতীনে কো, ওই সতীনে কো, ওই মফে, ওই মফে তোর বউ আমার পুলারে জাত লোকে।
ওরে আমার উড়ি,
কি বাসুন আপনারা? আমি কি বাসি? ও নিজে গোটা কইলেন মানুষেরটা খবর রাখেন না, গরমের চাপ বেশি না গো খালা। আল্লাহ খালা যে আসতেছে খালু কল মারবো আপনি, শেষ রাইতে মার খাবেন খালা, দেখেন খালু কল খুব খাচ্চর। কি একটা জ্বালাই যে পড়ছে ভাই। এবারে একটা পোলা দশটা না, একটা পোলা যদি যাবার কই ডাইনে যায় হারাম দাদা বামে, যদি বামে যাবার কই যায় ডাইনে। আজকে তিন দিন ধরে আইছে এই গুস্তা গ্রামে, এই টাঙ্গাইল থেকে সিএনজি ভাড়া করে গুস্তাইছে, কয় একটা মেলা হইতাছে, যদি জায়গা না পাই সিট আটকাইছে। এই যে মাই গালা, তোমার হাতে আমার মৃত্যু, এটা ঠিক করো। বক বক করাইও না, রাগ উঠছে গলাইসকে খেপা ধইরা গলিটা খাইয়া তুমি সুন্দর কইরা দিও, ক্লিয়ার কইরা। তোমার চেহারাটা কালো, মাইকটা খুব ভালো, সুন্দর করে শোনো, তোমারে বকশিস দিমু, বকশিস দিমু। তো যাই হোক, যে কথা কবার নইছিলাম, এই হারামজাদা আজকে তিন দিন ধরে এই এলাকায় আইছে, আমার পুলাটারে দেখছেন না গো আফা? ও আফা, এরা তো কব না, কারণ এগো পুলা হন নাই, আমার পুলাকে হাইরা মাছাই রাখলো নাকি? এই পাশে দেখি ভাই, আমার পুলা আইসাল না গো? ও নাগর দুলা কাকু, পুলা আইসাল আমার পুলা। ও শালাই না করে কে আহে নাই? মরছি এনে আহে নাই, তাহলে কি পুলা আড়াইলাম? নিজের পুলা চিকন কইরা দুইটা ডাক দিমু, আলগুস্ত উত্তর নিব, মানুষের পুলান তো উত্তর নেব না না গা। ওই গেদা টিবল, গেদা টিবল রে,
ওই আব্বা,
শালি পুলা কোনে? ও বাবা, গেদার নাগাল না গে? কোনে তুই কো?
আমি এই যে মাছার তলে আছি।
কোনে?
ওই আব্বা,
আব্বা, আব্বা,
ওই আব্বা, আপনারা কি আছেন? সালাম আলাইকুম। ওই আব্বা, আমি এই মানিকগঞ্জ যাবার নিকে নইছি না।
আব্বা, হ্যাঁ কি হইলো? ভাই হারামজাদা, থাকস কোনে? থাকস কোনে? তোরে কতক্ষণ ডাকতাছি।
তুই থাকস কনে?
হায় হায় আমার পুলা আমারে তুই মুই কল।
যে তোর নাগাল বাবারে তুই মুই গেলি কি হবো?
ওই আমি কল তোর বাপ হই, তুই কল আমার জন্মদাতা ছেলে।
কথাবার্তা হিসাব করে কইস, আমি তো তোর ছেলে হই।
ওই ওই হারামজাদা, তোর সংসারে কাম নাই?
তোর সংসারে কাম নাই?
তোর নাগাল পুলা থাকতে আমি কাম করবো কে?
তোর নাগাল বাপ পয়সা থাকতে আমি কাম করে শরীরটা নষ্ট করবো।
চিন্তা করেন, ওই যে কইছি বাবাই গা পুলা হান গেছিলি কোন তার আইতা দেরে লোকে।
গেছিলাম।
হ্যাঁ
আইতি গলা এই মানিকগঞ্জ যাইতি গলা যে যে বেচা আমরা অনুষ্ঠান নাইছি।
হ্যাঁ আলিমের বাড়ি গেলে।
আলিম বেনে ওই যে মফে আছে না মফে,
হ্যাঁ হ্যাঁ কেসে কান্দস কে? মফে তোরে কি করলো?
ওই হুমন্দির বলা, তুই আমার নাম কি বলছিস জাগিস নিগে?
আরে বাবা তোমার নাম তো টিবল আমরা রাহি নাই, তোর চাষ তো নানি রাখছে।
কেরা রাখছে? ওই শালির তো গালি হালেছি, ওই ওই খাসুনির তো বরাদ্দই নাই, আমার নাম ওরা রাখছে কিসের নিগে?
গেদা আমারই বলা এ নরমাল বকা দিলি।
পরে মানিকগঞ্জ থেকে শহর থেকে যখন এই এলাকায় আইলাম, মফে ভাইকে বাড়ির উপর যাইতাছি, মফে ভাইয়ের বউ কয় কি, কয় এই বানর তুই কনে মেলা করছ?
হ্যাঁ মফে বাড়ির বুকল যাইছে। হ্যাঁ
আমি কইলাম তো মানিকগঞ্জ অনুষ্ঠান করবার মেলা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয় আমি গোসল করবার নিকে চার ঘন্টা ধরে বালতি নিয়ে খাড়ায় রইছি, কয় পানি নাই।
হ্যাঁ মফের বউ তার মানে
তারপরে ঘরের বাসে ডেকে নিয়ে আমারে কি জাতাই জাতলো গো।
হ্যাঁ তোরে এই মফের বউ, এই মফের বউ যাচ্ছে।
আরে বাবা
ওই সতীনে কো, ওই সতীনে কো, ওই মফে, ওই মফে তোর বউ আমার পুলারে জাত লোকে।
ওরে আমার উড়ি
ওই হারাম জাদা, হ্যাঁ সতীন কো, সতীন তোরে যাচ্ছে কে? তা পানি কি বাইরাইছে?
দেব না
কি বেরাইছে?
খালি মানে কিন্তু বড় নদীর মোড়া বালু বাড়াইছে,
কালীগঙ্গার বালু, কিছু আয়রন বাইরাই নাই।
কালীগঙ্গের বালু বাড়াইছে, খালি মোড়া দানার বালু বাড়াইছে।
হ্যাঁ ঠিকই আছে, আমাকে পোলাহান যাতে পানি বাইরাবো না বালুই বাইরাবো।
আব্বা এক কাম কর, এবারে তো বে কিছু কইলাম ধরে এই পাড়া দে ঘুরে দেখা, তোর নাগাল বাপ যে আমি যে হানে বাপ কইয়া ডাহি তাই তো তোর ভাগ্য ভালো।
আবার কি? হ্যাঁ হ্যাঁ কে আমারে বাপ কবার মনে হয় না?
আব্বা এটা কি কিনছে?
আব্বা কোনটা?
এই যে এটা, এটা না লেডিসের পোশাক।
ম্যাক্সি।
হুরু আঙ্গ বাইতে যে শীত জগতে নাচি নাচে না, সেই যে অনুষ্ঠান নাই চাল পরে আমি চাইয়া চিন্তা এটা রাইগে দিছি।
হ্যাঁ ও আমি মনে করছি গেদা তুই বুনা মানে গে কি না আনছ, তাহলে এটা নাসরিন ব্যবহার করতো।
হ্যাঁ তুমি এটা বিছাও কিসের নিকে?
বাল দেয়া যায় না গেদা,
হ্যাঁ একবার নাইকে নাইকে নাকি সে যে কেন এলো না,
বিয়া দিয়ে আর বিয়া আমারে কিছু ভালো লাগে না
এইবার আসুক।
তারে আমি।
আব্বা এই যে বেটা, ও বেটা মার খাবো কেস কামা গোঠে এমবি দে আমার ঠেন দে দে আমি একটু চেক করে দে এটা নিয়ে। হ্যালো হ্যালো হ্যালো, এই ডাক হ্যালো my dear sister, hello হ্যালো.
আব্বা, তুমি ওটা বাদ দাও না, তুমি মহিলা মহিলা বাদ দাও।
ঠিক আছে ঠিক আছে।
আব্বা এটাই থাকে আমার কাছে কথার মধ্যে কথাই লব্বা।
হ্যাঁ
এই এলাকার যত আমার যোগাইলা বলা হয় বন্ধু বান্ধব
তোর বন্ধু বান্ধব, হ্যাঁ কথায় কথায় কান্দে কে? কান্দস কে তুই? হাই রে কান্দা ডগ, কোন দে তো আমু আল্লাহ।
আমার আমার এদিকে দোয়াও
হ্যাঁ কোন দে তো আবো তাহলে ক আব্বা।
উড়াই। আব্বা তুই যদি পয়সা থাকোস তাহলে তোর নাগাল এই ছেলে যদি মনে করে এলাকাতে ঘুরে, তোর ছেলেরা যদি মাইসে পাগল ছাগল কয় তাহলে কি মানায়?
হ্যাঁ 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 কেরা পাগল? আমার পোলাহান রে পাগল কয়, হেরা কেরা আছে?
কয় যে তোর বাপও পাগল, তুইও পাগল, তোর চোদ্দ গোষ্ঠী হুদ্দা পাগল।
ও আমাকে রে পাগল কয়।
এই এলাকার ব্যাগ জোগাইলা বলে হান আছে ব্যাগ দিয়ে বিয়া করে বাচ্চা কাছার বাপ হয়েছে, কে নাতি পুতিনের বাপ হয়েছে, আর আমি বুড়াইয়া হুড়াইয়া গেলাম, আমার তো তুই বিয়া করাস না।
হ্যাঁ ওকে কেরা তুই বিয়া করবি?
আর তুই? আমি নিজে।
আমি নিজে করলাম না, তোর মুখ মুহি চাইয়ে।
তুই বিয়া করিস নাই?
কেরা কবে বিয়া করলাম?
তুই? হ্যাঁ হ্যাঁ তুই না।
ওই হারাম দাদা, আমি বিয়া করলে তোরে দাওয়াত দিব না, কসে পুলাহান থুইয়া কেউ বিয়া করে?
তাহলে আমি কোন থেকে হইলাম?
কেরা তোরে তো গুগলে সার্চ দিয়ে আনছিলাম,
আমি ও ফেসবুকে গুগলে সার্চ দিছিল
গুগলে আপলোড দিছি, হ্যালো আমার এটা পুলাহান দেন, গেটা তুই আইলি মোবাইলের গুয়া দিয়ে।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ এটা সহজে যখন বিয়া ছাড়াই বলান পাওয়া যায়।
ঠিক ঠিক, very good.
Yes my dear, what is this therefore Latin
গেটা তুই ইংলিশ পারস?
News land, what is this Manikganj.
এটার নাম কি?
এটার নাম হলো গোসু খালি নাকি জানি?
গুস্তা।
গোস্ত খালি,
What is you is let you fuck and me song.
গোস্ত গোস্ত আলি।
What is your name?
It is ma'am.
My name is
কথার মধ্যে কথা আব্বা, তুই আমার বিয়া কর আব্বা, একটা বার বিয়া কর আব্বা।
আব্বা। ঠিক আছে তোর এটা কথা কই বাবা, তোর মা ওটা মরছে।
বা কুইতা কুইতা ও বা কুইতা কুইতা কামাই কান্দো না ছেলে সব
বিয়ার কথা কস, তোর বিয়ার সময় তোর মাই পয়সা থাকলে এই মফের নগে কত বেরিং ড্যান্স দিত,
তাই নাকি?
কিন্তু তোর মাই মইরা গেছে, মফের কপালে দুঃখ পাইছে, কারণ মফে বিরাই বিরাই পান দিছে তোর মাইরে। এই মফের চিন্তা করে তোর মাই মরলো।
ওই মফের চিন্তা বাদে তুই আমার চিন্তা করছে বাবা।
বিয়া করবি তুই নিজে?
বিয়া করমু আমি নিজে দুইটা বছর পরে।
দুইটা বছর পরে কর, দুইটা বছর পরে।
তাহলে এক কাম করি গে, বড় ঘর ভাঙ্গে ছোট করে দেই গে, অত বড় করে থাকবো কেন?
কি? হ্যাঁ তোর ছোট করবি কে? হাই রে হাই, হাসাই বিয়া করবি
তাহলে যে পাকের ঘর ভাঙ্গে হালাই গে, একবারে পাকের ঘর ভাঙ্গে ছোট করে খালি মা একলা রান্ধে।
কে? তুই কি পাগল হইলি না?
পাগল এলি মাংনা দিমু, পাগলের মান না হাসাই তো করবো।
হ্যাঁ হাসাই বিয়া করবি? তাহলে এক কাম কর, আমি পাত্রী দেখবার গেলাম, তুই বালা দেটা ঠাকুর রাই না বিয়াটা পরে হল।
কি? হ্যাঁ ডাক দিয়ে পরে হলাম।
তোর মাই যে মরছে ওই বিধি শ্রাদ্ধটা একবারে করবি, একসাথে একসাথে।
হ্যাঁ মানে সাত দুয়ার বিয়ে একবারে হাই রাম কি মেলা দিন লাগে একটা যথেষ্ট।
প্রণাম করলি না সালাম করলি?
সালাম করলাম কোন?
কোন ভাবে সালাম উল্টি হেলাইছা।
হ্যাঁ ওই উল্টাই তো উড়ো।
হাই রে হাই, এই জন্য কেউ অহংকার পুলাহানে বাপে রে ভাত দেয় না।
আব্বা তাহলে আমি ঠাকুর ঠাকুর ডেকে নেই, তুমি পাত্রী নিয়ে হোক।
আব্বা
হ্যাঁ
গেদা, আমি তাহলে পাত্রী দেখবার গেলাম।
হ্যাঁ
মোটামুটি কি ধরনের মহিলা বিয়া করবি বোন?
আমি এই চিকন বিকন হেমসেম মোটা কাটা দিকে।
হ্যাঁ, চিকন চাকন হ্যামসাম মুড়া কাটা এরকম মেয়া, তোর একটা প্লাস্টিকের মেয়া এনে দে।
হ্যাঁ হ্যাঁ আরে কোন নাকি কথা কব ভাত রেঁধে দেবো।
কথা না করলে যাবা তো করবো pay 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 pay.
পাগল নিয়ে কোনদিন সংসার করুন তোকে।
পাগলের ইচ্ছা মতো গেল পারবি, তোর কিচ্ছু কোন খালি কব পে পে।
আবার তাহলে আমি গেলাম ঠাকুর ডেকে নিয়ে।
কোনে তুই ঠাকুর বাড়ি ঘরটা হুই রে ওই পরিষ্কার করে ঠাকুর নিয়ে আমি পাত্রী নিয়ে আইতাছি।
হ্যাঁ ঝাড়ু তো দেখতেছি না। হ্যাঁ
বুঝতে লোকজন দাওয়াত দে, আবার কব যে হালারা মানুষ ভালো না।
আপনার এই যে আপনাকে সবটির দাওয়াত রইল, আঙ্গ আব্বা গেলে আমার বিয়া করবার নিয়ে নিয়ে গেতেছে বুঝছেন? আপনার আঙ্গ আপনার গোবাতে খাই আঙ্গ বাতে বমি করে থিয়ে যাবে।
হ্যাঁ, আমরা করতে খাই আঙ্গ বাচ্চা বমি কবান তাই না?
ব্যক্তির দাওয়াত রইল,
হারাম দাদা কোন হে বমি নিয়ে কি করবি, সন্দেশ বানাবি।
যাও।
গাদা আহি টাস টাস।
হ্যাঁ।